আসসালামু আলাইকুম। আমরা আমাদের প্রতিটি ভিডিওতে বলি যে এই মেশিনটা হচ্ছে আমাদের একটি বেস্ট সেলিং মেশিন। আমাদের কারখানা থেকে সবচেয়ে বেশি সেল হয়েছে এই মেশিনটি, এই মডেলটি, model T E four zero one. তো এটা কেন এটা কেন বেশি সেল হয়েছে আর এটার বৈশিষ্ট্য কি? আসলে এই মেশিনটা মানে ছোট পরিসরে খুব ভালো মানের মেশিন। এটার ক্যাপাসিটি, এটার লুকিং সব দিক দিয়ে ভালো, এটাকে আপনি কোনো দিক দিয়ে ফালতে পারবেন না। আবার প্রোডাক্টের কোয়ালিটি ওইটাও ভালো। তো এই ক্ষেত্রে আবার বাজেটের মধ্যে, এটা মাস্ট বি ইম্পর্ট্যান্ট যেটা বাজেটের মধ্যে মেশিন। তো যারা এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে চান, এই মেশিনটা খুবই কম দামে পেয়ে যাবেন। দাম জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং এই মেশিনের পুরো ভিডিও দেখতে আমাদের ফেসবুক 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 পেজে ঘুরে দেখেন। আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলে দেখবেন, এটার ফুললি ভিডিও দেওয়া আছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।